যে বক্তব্য রাখছেন বক্তব্য রাখছেন এবি পার্টির কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক অধ্যক্ষ শহীদুল ইসলাম, অধ্যক্ষ শহীদুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আকিবাতুল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। দিনাজপুর ছয় আসনের এগারো দলীয় জোটের মনোনীত ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য প্রার্থী জননেতা জনাব আনোয়ার ইসলাম ভাইয়ের জনসভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এই ছয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ সহ এগারো দলীয় জোট নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন দিনাজপুর ছয় আসনের বিশেষ করে নবাবগঞ্জ উপজেলার সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য জাতি ধর্মের জন্য আন্তরিক শুভেচ্ছা রইল। সম্মানিত ভাইরা, আমার মা ও বোনেরা, আমরা কেন আজকে এই জনসভায় একত্রিত হয়েছি? আমরা একত্রিত হয়েছি এই বাংলাদেশকে একটি নতুন ভাবে সাজানোর জন্য। আপনার কি একমত আছেন? যদি একমত থেকে থাকেন, এই মুহূর্ত থেকে আমাদের সংকল্পবদ্ধ হতে হবে। বারো তারিখের নির্বাচনে আমরা সকল ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশে নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রত্যয় ব্যক্ত করছি। আপনি একমত আছেন? একমত আছেন? মহান আল্লাহ পাকের সাক্ষী, আমরা সম্মিলিতভাবে এই বাংলাদেশকে নতুন বাংলাদেশ গড়াতে চাই। সম্মানিত ভাই বোনেরা, বারো তারিখে আমরা দুটি ব্যালট পাবো। একটি হলো হা ভোট না ভোটের, আর একটি হলো আমাদের প্রতীকের ভোটের। আমরা প্রথমে হা ভোটের ভোট দেব। আমরা সবাই হা ভোটের ভোট দিব? সবাই দেব? কেন দেব? এই বাংলাদেশকে নতুন ভাবে সাজানোর জন্য। হা ভোট দিলে এই বাংলাদেশ কোনো ফেসিবাদ থাকবে না। হ্যাঁ জয়যুক্ত হলে এই বাংলাদেশ কোনো চাঁদাবাজ থাকবে না। হ্যাঁ জয়যুক্ত হলে এই বাংলাদেশে কোনো নারী ভবন আমার দূষিত হবে না। এই হ্যাঁ জয়যুক্ত হলে এই বাংলাদেশে সকল সেক্টরে সকল বিভাগে ন্যায় প্রতিষ্ঠা হবে। এই হ্যাঁ ভোটের পক্ষে ক্যাম্পেইন কে করতেছে? এগারো দলের।
জোট বাংলাদেশে এগারো দলীয় জোট, যেখানে যে অবস্থা আমাদের প্রার্থী আছেন, সকল নেতা কর্মী সকল গ্রামে গ্রামে, সকল বাড়িতে যায়, সকল অনুষ্ঠানে, সকল সমাবেশে হা ভরে ক্যাম্পেইন করছি আমরা। আমরা হা ভোটকে জয়যুক্ত করব। সেই সঙ্গে বাংলাদেশকে বিনির্মাণের জন্য গোটা বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে এগারো দলের জোটের একটা জয় জয়কার উঠছে। আপনারা দেখেন না, গোটা দেশে দাঁড়িপাল্লা প্রতীকে এগারো দলের জোটের প্রতীকে জোয়ার এসেছে। আমরা দিনাজপুর ছয় আসে আমাদের প্রতীক কি বলুন তো? কি প্রতীক? দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা। সম্মানিত ভাই বোনেরা, দিনাজপুর ছয় আসনে দাঁড়িপাল্লা প্রতীককে আমরা বিজয় করবো ইনশাল্লাহ। যদি দাঁড়িপাল্লা প্রতীককে আমরা বিজয় করতে পারি, এই দেশ থেকে চাঁদাবাজি বিমুক্ত হবে, এই দেশ থেকে মানুষ হয়রানি বিমুক্ত হবে, এই দেশ থেকে যত প্রকার অন্যায় অশ্লীল কাজ আছে সব বিমুক্ত হবে। সম্মানিত ভাইরা, আমি কথা বলাবো না, আমি আপনাদের বিনোদন রাখতে চাই। আমাদের কাছে অনেক কথা বলছো বলতো যে হিন্দু বা আদিবাসী ভাইয়েরা বা পাহাড়ি ভাই বোনেরা জামাত ইসলামকে ভোট দেয় না। আপনারা দেখেছেন গত রবিবারে খাগড়াছড়িতে একটা মিছিল হয়েছে, আমার মা বোনরা, পাহাড়ি মা বোনেরা, যে চাকমা মারমা, তারা একটা মিছিল করেছে। সেই মিছিলে লক্ষাধিক মা বোন ছিল আমাদের চাকমা পাহাড়ি ভাই ভাই মা বোনেরা। তো দেখেন আমাদের দেশ কোথায় গেছে। গোটা বাংলাদেশ আজকে সকল ধর্ম বর্ণ গোত্র সম্মিলিতভাবে নতুন দেশ সাজানোর জন্য চেষ্টা করছি আমরা সবাই। সম্মানিত ভাই বোনেরা, আমরা আজকে প্রত্যয় ব্যক্ত করি, সংকল্প ব্যক্ত করি যে এই বাংলাদেশে আমরা দাঁড়িপাল্লা প্রতি বিজয় করে এই দেশটাকে ইনসাফ কল্যাণ রাষ্ট্রগঠন করবো। আল্লাহ পাক আমাদের সে আশা ব্যক্ত করে তৌফিক দান করুক। সর্বসঙ্গ ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।